আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম ফ্রেন্ডস ফানিয়াতে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাব শাহিন ভাইয়ের শোরুমে। আপনারা যারা ঠিকানা জানতে চান তারা এই ভিডিওর মাধ্যমে শাহিন ভাইয়ের পূর্ণ ঠিকানাটা জানতে পারবেন। তো আজকে আমি আপনাদের আগেও জানিয়েছি যে শাহিন ভাইয়ের সাথে একটা সাক্ষাৎকার পর্ব করব, যেটা আপনাদেরই করা বিভিন্ন প্রশ্ন নিয়ে। তো আজকে সরাসরি মুখোমুখি হব শাহিন ভাইয়ের সাথে আপনাদের করা প্রশ্ন নিয়ে। তো চলুন চলে যাই। শাহিন ভাইয়ের ঠিকানাটা আমি বলে নেই। শাহিন ভাইয়ের ঠিকানাটা পড়েছে বংশাল সুরিটোলা স্কুলের সামনে, ডান পাশে যে গলিটা আছে স্কুলের পাশে, সেই ডান পাশের গলি দিয়ে একটু ভিতরে গেলেই শাহিন ভাইয়ের শোরুম। তো আমরা দেখিয়ে দিব আপনাদের কিভাবে যেতে হয়। সাথে থাকবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন, music system সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, সাথে থাকবেন।
তো ভিউয়ার্স, আজকে আমরা শাহিন ভাইয়ের সাথে কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, যেগুলো হচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানিয়েছেন। শাহিন ভাইয়ের কাছে এই প্রশ্নের উত্তরগুলো আমরা আজকে জানবো। তো আমরা প্রথমে যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, ভিউয়ার্সদের প্রথম কমপ্লেন হচ্ছে আপনি মোবাইল ধরেন না কেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। প্রথম কমপ্লেন বিষয়টা, আমার বেশ কিছু ব্যবসা আছে, যেমন আমার কাপড়ের ব্যবসা আছে, আর আমার মার্কেটে নেটওয়ার্কের খুব সমস্যা, এই জন্য অনেক সময় ইচ্ছা সত্ত্বেও ধরতে পারি না। আর আপনারা বুঝতেই পারেন, খুব ব্যস্ত থাকার কারণে পর্যায়ক্রমে অনেকবার ফোন আসে, আমি ধরতে পারি না। কিন্তু আমি প্রতিনিয়ত সবাইকে বলেছি যে যাদের যেটা প্রয়োজন আমার ইমো হোয়াটসঅ্যাপে SMS দিয়ে দিবেন অথবা ভয়েস মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই তার উত্তর দিব এবং আপনাদের যত সমস্যা আছে আমি তার সমাধান করার চেষ্টা করব।
সেকেন্ড যে প্রশ্নটা দর্শকরা সবচেয়ে বেশি করে সেটা হচ্ছে আপনার সেটের ডিভিডি গুলো কাজ করে না কেন?
আচ্ছা, এদিকে একটা বিষয় হলো সেটে ডিভিডি কাজ করে না কেন? সব থেকে প্রথম প্রশ্ন হলো, এখন ডিভিডি ক্যাসেট প্লেয়ার এগুলির যুগ নেই, আপনি যদি দোকানেও যান এটা পাবেন না। আচ্ছা, আমাদের যখন মালগুলি আসে এরকম আনরানিং অবস্থায় আসে, আর আমরা ওইভাবেই বিক্রি করি। আপনারা জানেন কিনা জানি না, একটা ক্যাসেট এবং ডিভিডি ঠিক করার পেছনে একটা মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করা লাগে। তো সেই ক্ষেত্রে যেহেতু এগুলি অ্যাভেলেবেল পাওয়াই যায় না, তাহলে আমার কাস্টমাররা বা আমি এইটার ভিতরে কেন টাকা ইনভেস্ট করব? আচ্ছা, বুদ্ধিমানের কথা হলো এটা, যদি আমি 5-7 হাজার টাকা একটা সেটের ডিভিডি এবং ক্যাসেটে ঠিক না করে সে টাকাটা অন্য একটা সেটে ইউজ করি, ইনভেস্ট করি, তাহলে সেটা আরো বড় একটা সেট পাওয়া যাবে। তারপরও যাদের বিশেষ প্রয়োজন যে ভাই আমার ডিভিডি এবং ক্যাসেট রানিং লাগবে, অফকোর্স আমাকে বলবেন, আমি সেটা রিপেয়ারিং করে তারপরে দিব, কোনো প্রবলেম নেই। যে কোনো প্রোডাক্টের ডিভিডি এবং ক্যাসেট ঠিক করা যায়।
তৃতীয় প্রশ্নটি হচ্ছে সব সেটের সাথে রিমোট আছে কিনা?
প্রত্যেকটা সেটের সাথে বাইরে থেকে অরিজিনাল রিমোট আসে না। এখন আমরা কি করি, আমরা মনে করেন এইগুলির সাথে একটা কপি রিমোট দিয়ে দিই, যেটা দিয়ে পাওয়ার, ভলিউম, অ্যাকুলাইজার এইগুলি কাজ করে, যেটা এখনকার সময় প্রয়োজন সেটা কাজ করে। আর আশা করি এটাতেই চলে। তারপরও যেগুলি প্রোডাক্টের সাথে অরিজিনাল রিমোট আছে সেটা দিয়ে দিই। কারো যদি বিশেষ প্রয়োজন পড়ে যে ভাই আমাকে অরিজিনাল রিমোট দেন, সেটা দিয়ে দিব, এর জন্য কোনো সমস্যা নেই। আমার সাথে যোগাযোগ করবেন, আমি অরিজিনাল রিমোটের ব্যবস্থা করে দিব।
যে কোনো সেটের রিমোট ব্যবস্থা করে দেওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ যে কোনো সেটের রিমোট ব্যবস্থা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
শুধু স্পিকার বা শুধু স্পিকার ছাড়া সিস্টেম দেওয়া যাবে কিনা?
শুধু স্পিকার, শুধু স্পিকার ছাড়া ইউজড কোয়ান্টিটি আমার কাছে মাল ঢোকে, বাট আমি একজন পাইকারি ব্যবসায়ী হওয়ার স্বার্থে এগুলি যারা ছোট ছোট পাইকার আছে তারা আমার থেকে নিয়ে যায়। তারপরে যাদের যে কোনো মেশিন অথবা স্পিকার লাগবে আমাকে বলবেন, আমি সেটা ম্যানেজ করে দিব। থাকলে তো ইনশাল্লাহ দিবই, না থাকলে ম্যানেজ করে দিব।
পরবর্তী প্রশ্নটি হচ্ছে বক্সের পেছন সাইডটা দেখেন না কেন?
দেখেন আমার এখানে একটু ভালো করে ইউজ করে দেখেন, মুভ করে দেখেন কত সেট প্রতিনিয়ত সেটগুলি আসছে। আপনি বলেন এক একটা সেটের যদি আমি পিছন দেখাতে যাই তাহলে আমার ভিডিওটা কত বড় হবে। এবং এটা খুব সহজ ব্যাপার না, একটা প্রোডাক্ট নামাতে অনেক কষ্ট। যেমন এই প্রোডাক্টটার ওয়েট হবে যদি কম পক্ষেও ধরি তারপরও 30 কেজি। এখন এই এক একটা প্রোডাক্ট নামায় পিছন সাইড দেখাবো সম্ভব না। হ্যাঁ, যাদের বিশেষ করে লাগবে যে ভাই আমাকে পিছনের সাইড দেখান, ছবি দেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বরাবরের মতো সবাইকে ছবি দিয়ে দেই। পিছনের সাইড চাইলে সেটা দিয়ে দিব, ভিডিও কলে দেখাই দিব, যেভাবে বলবেন সেভাবে করে দিব, কোনো সমস্যা নেই।
পরবর্তী প্রশ্নটি হচ্ছে সিস্টেমগুলো, আপনাদের যে সিস্টেমগুলো, এগুলো কি রিপেয়ার করা না একদম অথেন্টিক?
আল্লাহর রহমতে 100% অথেন্টিক, কোনো রিপেয়ারিং করা না। তারপরে অনেকে এটা বুঝতে ভুল করে, রিপেয়ারিং বলতে একটা মেজর কাজ করা। এই প্রোডাক্টগুলি যেহেতু একটু পুরাতন, একটা প্রোডাক্ট ওয়াশ করার জন্য খোলা লাগে, বাট এইগুলি প্রোডাক্ট আমাদের শুধুমাত্র মানে কাস্টমারদের সুবিধার্থে এবং ধুলাবালি থেকে পরিষ্কার করার জন্য শুধুমাত্র ওয়াশ করা হয়, এই ছাড়া আনুষঙ্গিক কোনো বড়সড় কাজ করা হয় না।
তো অনেক সময় দেখা যায় যে অনেক কাস্টমার, আপনার অনেক ভিউয়ার্স আর কি কমেন্ট বক্সে জানায় যে এইসব সেটের নাকি কোনো ক্রেতা নাই বা এইসব সেট নাকি এখন কেউ কেনে না, অনেক পুরাতন জিনিস। তো আসলে আসলে এই সমস্ত সেটের ক্রেতা কারা?
আসলে আমি হাসির সাথেই তাদের বলছি, তারা আমার কাছে আসেন, আমার এসে একটা লিস্ট দেখেন, আমরা এত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে যে ব্যবসা করছি, কেন করছি, এই প্রোডাক্টগুলি কোথায় যাচ্ছে। আসলে এগুলি শখের জিনিস, শৌখিনতার জিনিস, এটার বিষয়ে যারা জানে তারাই এইগুলি নিবে, এছাড়া যারা জানে না তারা শুধু শুধু প্রশ্ন করবে। এগুলি আসলে মূলত শৌখিন মানুষরা বেশি কিনে। আর আরেকটা জিনিস হলো, এই জিনিসগুলো একটা শৌখিনতার আভিজাত্য। আর এর যে সাউন্ড ক্যাটাগরি, যেটা এখনকার দিন থেকে অনেক অনেক বেটার।
কুরিয়ার করা যাবে কিনা, আর কুরিয়ারে কোনো সমস্যা হলে বা সেট ডিস্টার্ব হলে সে দায়ভার কে নেবে?
ইনশাল্লাহ কুরিয়ার করা যাবে, তবে সব প্রোডাক্ট আমি কুরিয়ার করি না। যেমন এক্সাম্পল সূত্রে এখানে একটা প্রোডাক্ট দেখেন GN 1000D, হ্যাঁ অনেক বড় একটা set up, ZX 10D, Jux 10D, GN 1200D, 1100D, এইগুলি এক একটা প্রোডাক্ট সর্বনিম্ন 50, 60, 70, 80 কেজি হয়। যেমন এই প্রোডাক্টটা 120 থেকে 140 কেজি ওয়েট। তো এই ধরনের প্রোডাক্ট আমরা কুরিয়ার করি না, এসে বলি সরাসরি নিয়ে যেতে, কারণ এগুলি কুরিয়ারে রিস্ক থাকে। আর এই ছাড়া আমরা সচরাচর এসএ পরিবহনের মাধ্যমে পাঠাই। আমাদের আজও পর্যন্ত হতাহতের ঘটনা কখনো ঘটেনি, কারণ এসএ পরিবহনে ভাড়ার মাত্রাটা অনেক বেশি, দ্বিগুণ, তিনগুণ, চার গুণ, বাট তাদের প্রোডাক্টে তারা যত্ন সহকারে নিয়ে যায়, কোনো সমস্যা হয় না। তারপর আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধানের জন্য আমি সব সময় আছি।
অনেক সময় আমাদের ইন্ডিয়ান ভাইয়েরা ওরা মানে জিজ্ঞেস করে যে ভাইয়া ইন্ডিয়াতে সেট দেওয়া যাবে কিনা বা কলকাতার যে কোনো জায়গায় সেট দেওয়া যাবে কিনা, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে ইন্ডিয়াতে, দেশের বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় আমার বেশ কিছু কাস্টমার আছে যাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। এর মধ্যে ইন্ডিয়ানও প্রচুর কাস্টমার আছে যাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, তাদের সাথে প্রায় প্রায় কথা বলা হয়। এখন মূল প্রসঙ্গ হলো দেশের বাইরে মাল কেন পাঠাই না আমি। হ্যাঁ, দেশের বাইরে মাল পাঠানো যায়, কিন্তু এতে করে এর কস্ট এত পরিমাণ আসে যেটা দিয়ে আরেকটা সেট কিনা যায়। আর আরেকটা সমস্যা হলো এই ধরনের কাজ করতে গেলে আনুষঙ্গিক ট্যাক্স বা এগুলি মাল ট্রান্সপোর্ট খরচ সবকিছু মিলে অনেক বড় একটা ঝামেলা। এই জন্য দেশের বাইরে আমি মালটা পাঠাই না। তারপরে যদি কারো খুব বিশেষ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
আরেকটি প্রশ্ন হচ্ছে যে কোনো সিস্টেম এনে দেওয়া যাবে কিনা, কারণ একজনের একটা সেট পছন্দ হলো যেটা হয়তো আপনার লিস্টে নাই, এখন সেটা কি এনে দিতে পারবেন কিনা যদি মডেল নাম্বার দেওয়া হয়?
ইনশাল্লাহ অবশ্যই এরকম প্রোডাক্ট এখন পর্যন্ত মনে হয় কয়েকশো দিয়েছি এনে, ভবিষ্যতেও দিব। যাদের যেটা লাগবে আমাকে জানাবেন, ইনশাল্লাহ একটু সময় লাগতে পারে, বাট এনে দেওয়ার চেষ্টা করব।
অভিযোগ রয়েছে আপনার সেটের দাম নাকি বেশি।
আসলে কি বলবো, বৃক্ষের পরিচয় নাকি ফলে। যারা প্রশ্ন করে বা যারা তহমা দেয় তারা সারা জীবন তহমা দিতে পারবে, বাট যারা আসলে কেনাকাটা করেন তারা জানেন আমার সেটের প্রাইসটা কতটুকু রিজনেবল। আর আরেকটা জিনিস, ভালো জিনিসের দাম একটু বেশি হয়, সেটা আপনারা জানেন। আমি আজে বাজে প্রোডাক্ট বেচা থেকে একটু দূরে থাকি, চেষ্টা করি আমি একটু প্রফিট কম করলাম, কাস্টমারদের একটু ভালো জিনিস দিলাম একটু ভালো রেটে, যেন তারা কোনো সমস্যার সম্মুখীন না হয় এবং আমিও যেন আমার ব্যবসাটা বছরের পর বছর লং টাইম ধরে করতে পারি।
আপনার কাছে অনেক সময় একই সিস্টেম অনেকগুলো দেখা যায় অথবা একই মডেলের অনেকগুলো সিস্টেম দেখা যায়, এগুলো কি খুবই অ্যাভেলেবেল?
আসলে একই মডেলের অনেক সময় আমার কাছে 7টা, 8টা, 10টা, 15টাও সিস্টেম থাকে। যেমন আপনি এক্সাম্পল স্বরূপ এই প্রোডাক্টটা দেখতে পারেন, VX55। এইগুলি খুবই খুবই পপুলার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার কাছে 4টা রয়েছে, যেমন 1, 2, আপনার পিছনে 2টা, আপাতত 4টা রয়েছে। এই প্রোডাক্টটা 7টা ছিল। আচ্ছা, এখানে রয়েছে VX555, একটু দেখতে পারেন। এই প্রোডাক্টটা আপাতত 2টা আছে, আমার কাছে 4টা ছিল। তো এই প্রোডাক্টগুলি চিরচেনা এবং চির পরিচিত একটি প্রোডাক্ট, যার ডিমান্ড অনেক বেশি। এই ধরনের মডেলগুলি আমরা 7টা, 8টা, 10টা আমাদের স্টকে আল্লাহর রহমতে চেষ্টা করি রাখার জন্য, এরপরও থাকে না, সেল হয়ে যায়।
অনেক সময় সেট গুলো মানে যাদের বাসায় এগুলো আছে সেগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, এখন দেখা গেল পার্টসের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কি আপনি পার্টস ম্যানেজ করে দিতে পারবেন বা সেটটি রিপেয়ার করে দেওয়া সম্ভব?
ইনশাল্লাহ অবশ্যই, যারা আমার থেকে নিবে আমি তাদের লাইব্রেরিটি নিব। যারা আমার থেকে নিবে তাদের যদি সেটে কোনো রকম প্রবলেম হয় ইনশাল্লাহ সেটা সেরে দেওয়ার আমি সম্পূর্ণভাবে চেষ্টা করব। আর এগুলি সচরাচর এখন পর্যন্ত এরকম প্রবলেম হয়নি, তারপরে যদি হয় ইনশাল্লাহ আমি সেগুলি সেরে দিব, আমি দেখে দিব।
আর কিছু ভিউয়ার্স থাকে যারা বলে এই সেটগুলো সব নষ্ট মাল, এগুলো নাকি সেল হয় না, এমনি সাজিয়ে রাখা হয়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
তাদেরকে আমি বলবো যে আপনারা এখনো ব্যবসা সম্পর্কে কিছুই বুঝেন না। আমরা পাগল না, এত বড় একটা শোরুম ভাড়া নিয়ে এত মাসে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে এত টাকা ব্যয় করে আমরা এগুলি সাজিয়ে রাখবো। আমাদের কাছে ইউজড কোয়ান্টিটি আজকে আমার বিক্রি হয়েছে 18টা প্রোডাক্ট, এত প্রোডাক্ট বিক্রি হয়েছে, আমি এগুলি কি করব? এগুলি যারা নিয়ে গেছে তারা তো অবশ্যই বিক্রি করছে, নিয়ে ব্যবহার করছে। আসলে এইগুলির যে সাউন্ড কোয়ালিটি এখনকার দিনের যে কোনো হোম থিয়েটার এবং SMPS মালকে হার মানাবে। এর ক্যাটাগরিগুলি এত ভালো, যারা জানেন তারা আশা করি এগুলির সাথেই থাকবেন। তারা এখনকার দিনের নতুন সিস্টেমগুলি দিয়ে তাদের সাউন্ডে মন ভরবে না।
কিছু কিছু সেটে আমরা জানি যে ব্লুটুথ ইনস্টল করা থাকে বা ইউএসবি ইনস্টল করা থাকে বিল্ট ইন, তো যেগুলোর থাকে না সেগুলোর কি ব্যবস্থা?
যারা আমার থেকে প্রোডাক্ট নেয় আমি আশা করি তারা জানেন এবং আপনারা ভালো করে জানেন, আমি নিজে বলে দেই। প্রত্যেকটা সিস্টেমের সাথে আমি কথা বলে কাস্টমারদের ব্লুটুথ, রিমোট এগুলি দিয়ে দিই এবং আমি বরাবরের মতোই সাজেস্ট করি যে সেটের ভিতরে বিল্টিং না করার জন্য, কারণ একটা ব্লুটুথ বেশি বছর চলে না, নষ্ট হয়ে গেলে আবার সেটা খোলানো লাগবে, এই জন্য দরকার নেই। আমি সবসময় চেষ্টা করি এক্সট্রা একটা ব্লুটুথ দিয়ে দেওয়ার জন্য, যেন নষ্ট হলে আবার আরেকটা নিয়ে নিতে পারেন 2, 4, 5 বছর পরে। তারপরে যদি কারো ডিমান্ড থাকে ভিতরে বসানোর, সেটা করে দেওয়া যাবে, ভিতরে বসিয়ে দিব।
আচ্ছা, অনেক সময় তো ডিভিডি তো কাজ করে না, ঠিক আছে, আপনার ইউএসবি মানে ইউএসবির মাধ্যমে পেন ড্রাইভ ইউজ করা যায়, তারপরে ব্লুটুথ মোবাইলের মাধ্যমে ব্লুটুথ ইউজ করা যায়। তো এই ক্যাসেট প্লেয়ার গুলোর কি অবস্থা? মানে ক্যাসেট প্লেয়ার গুলো কি চলে? অনেকের তো অনেক সময় কালেকশন থাকে, তো তারা কি সেগুলো ইউজ করতে পারে না এগুলো মানে সমস্যা থাকে এগুলো?
আসলে ক্যাসেট প্লেয়ারটা একটা 90-র যুগের সিস্টেম। হ্যাঁ, ক্যাসেট প্লেয়ার গুলি রানিং থাকে। যেমন এক্সাম্পল আমি আপনাকে দেখাই, এই প্রোডাক্টটার ক্যাসেট প্লেয়ার রানিং। এখন কেউ যদি চায় ক্যাসেট চালাবে, চালাতে পারবে। এই ছাড়া যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাসেট প্লেয়ার অবশ্যই সচল করা সম্ভব, শুধুমাত্র সার্ভিস চার্জ লাগবে, আর কিছু না। কারো যদি ক্যাসেট প্লেয়ার চালানোর খুবই আগ্রহ থাকে যে ভাই আমি চালাবো আমাকে দেন, ইনশাল্লাহ সেটা রানিং করে দেয়া যাবে, সার্ভিস করে দেয়া যাবে, এর জন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে মানে এই সেটগুলো কালেকশন করেন কোত্থেকে?
আমাদের প্রত্যেকটা সেট দেশের বাইরে থেকে আসে, তারপরে কিছু সেট আমাদের কিছু কাস্টমার্স আছে যারা তাদের বাসায় ইউজ করে, সেগুলো আমরা অনেক সময় কালেকশন করি। তো সবকিছু মিলে এইভাবেই কালেকশন হয়, দেশের বাইরে থেকে, আমাদের দেশে থেকে, অভ্যন্তর থেকে, দুইভাবেই কালেকশন হয়।
তো ভিউয়ার, জানা অজানা অনেক তথ্য শাহিন ভাইয়ের থেকে জানতে পারলেন, যেটা আসলে কোনো সেলারই বলতে চায় না এই সিক্রেট গুলো। আজকে আপনারা সমস্ত সিক্রেট গুলো জেনে গেলেন, আপনাদের প্রশ্ন উত্তরগুলো আপনারা পেয়ে গেলেন আশা রাখি। তো আমি বলবো যে শাহিন ভাই থেকে যদি আপনারা সিস্টেম কেনেন তাহলে আশা রাখি আপনারা ঠকবেন না, আপনাদেরকে খুব ভালো মানের সেট দেওয়ারই তিনি চেষ্টা করবেন, কারণ কোনো সেলারই চান না যে তার কাস্টমারটা ছুটে যাক বা তার বদনাম হোক, এরকম কেউই চায় না।
আশা রাখি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারলেন সেট সম্বন্ধে এবং আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সপ্তম পর্ব আসছে, সবাই সাথে থাকবেন নতুন নতুন কালেকশন নিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই, friendz funia সঙ্গী হও এখনই, তোমাদের জন্যই আজ এত দূর।